আমরা এখন lake shore resort থেকে বোট ভাড়া করেছি একটা। এই বোট নিয়ে আমরা ঘন্টাখানেক জার্নি করব। আমরা এখন সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন লেকশোর রিসোর্টে আছি। আপনারা লেকের সৌন্দর্যমণ্ডিত দৃশ্য দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা প্রায় ঘন্টাখানেকের যাত্রা করব। এই যাত্রায় আমরা এগিয়ে যাব বৌদ্ধবিহার, বাঁধ সহ বিভিন্ন পিকনিক স্পটের দিকে। আমাদের বোটে আমরা এই কয়েকজন যাত্রী রয়েছি। এই কয়েকজন যাত্রী মিলে আমরা চল চলেছি দূরের দিকে। কেমন লাগছে তুমি একটু আমাকে বলো তো মা,
আমার খুব ভালো লাগছে।
তুমি কিছু বলো, মিমির উদ্দেশ্যে বলো।
আমার আমার মিমি বান্দরবান গেছে, আর আমরা এখানে
এদিকে কোথায় আমরা? কাপ্তাইয়ে নাকি?
আমরা এখানে কাপ্তাই গেছি।
তো আমরা যাত্রা করেছি এখন আমাদের লেকশোর রিসোর্ট থেকে আমরা কাপ্তাই লেকে এখন একটা নৌ নৌ ভ্রমণের উদ্দেশ্যে যাত্রা করেছি। বাবা ভিতরে বসো।
আমি তোমার আসো আগে,
আচ্ছা, এটা হচ্ছে যে লেকশোরের উপরের দিকে দৃশ্য।
তুমি আসো।
কামিং কামিং কামিং।
কোনো কিছু লাগবে না আমার।
পিছনে আমরা ফেলে রেখেছি লেকশোরের সেই সৌন্দর্যটা এবং সামনে অবারিত জলপ্রান্তর, যেটা কর্ণফুলী সাম্পানাওয়ালার যে গান, এই কর্ণফুলীকে ঘিরেই আমরা সেই কর্ণফুলীর অবারিত সবুজের প্রান্তরের মধ্যে দিয়ে কাপ্তাই বাঁধের ভিতর দিয়ে সামনে সৌন্দর্য অবলোকনের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। আমরা যাব একটা বিহার, বৌদ্ধ বিহার, একটি বাজার সহ একটা সৌন্দর্য দেখার জন্য। এ পর্যন্ত সবাইকে টাটা।